স্ত্রীরা খারাপ হলে মানুষ বিয়ে কেন করে? প্রায়ই বিবাহিত মানুষ বলে, আমরা বিয়ে করে ফেঁসে গেছি, তুমি ফেসো না ভাই। স্ত্রীরা খারাপ হয়, স্বামীকে সন্দেহ করে, সব ব্যাপারে বাধা দেয়, প্রতিবেশীর সঙ্গেও কথা বলতে দেয় না। তবে এটাই যদি সত্যি হয়, তাহলে বাকিরা বিয়ে কেন করে? অনেক লোক স্ত্রীকে তুলনা করে মিষ্টির সাথে, যেমনটা খেলেও ভুল, না খেলেও ভুল। বলে যারা খায় তারা পস্তায়, আর যারা না খায় তারাও পস্তায়। ভাবনার নিচুতা দেখলে অনেক ঘৃণা লাগে। স্ত্রীর তুলনা নাকি মিষ্টির সাথে, বোকা কোথাকার। আমার তো মনে হয় যারা এমন ধারণা মনে ধারণ করে তারা অনেক নিচু মনের মানুষ হয়। স্ত্রী আসলে কে, কি তার গুণের মানদণ্ড, কি বা তার জীবনের শুরু আর শেষের গল্প। স্ত্রীর গুরুত্ব কি? স্ত্রী ছাড়া কি আপনার সংসার নামের কোনো মূল্য আছে? একটি মেয়ে, একটি কন্যা তার নিজের ঘর ছেড়ে আপনার ঘরে এসেছে, আপনার স্ত্রী হয়ে, আপনার বউ হয়ে, এবং আপনি তাকে খারাপ বলছেন। সে আপনার পুরো বাড়ি সামলিয়ে রাখছে, আপনার সব কিছুর যত্ন নিচ্ছে, সব কিছু ভুল জায়গা থেকে তুলে এনে ঠিক জায়গায় রেখে আপনার ঘর সাজাচ্ছে, আপনাকে ছেলে মেয়ে উপহার দিয়ে আপনার ঘর আলোকিত করে রাখছে, পুরো জীবনটা আপনার নামে উৎসর্গ করে দিচ্ছে, আপনাকে খারাপ কাজ করা থেকে আটকাচ্ছে। আপনি একা থাকলে সে আপন ছায়ায় আপনাকে আগলে রেখে আপনাকে ভালোবাসা দিচ্ছে। আপনার বেতন কম হওয়া সত্ত্বেও সে কোনো অভিযোগ করছে না আপনার সাথে। আপনার খারাপ সময়ে, আপনার দুঃখে, আপনার কষ্টে সে আপনারই পাশে আছে। আপনি অসুস্থ হলে আপনাকে সন্তানের থেকেও বেশি ভালোবাসা দেয়। আপনার পুরো পরিবার ঘর সামলায়। তবু অনেক নির্লজ্জ লোক বলে স্ত্রীরা নাকি খারাপ হয়। যে মানুষটা নিঃস্বার্থভাবে নিজের জীবনটাকে আপনার পরিবারের জন্য উৎসর্গ করে দিল, অথচ আপনি তাকে সবসময় মূল্যহীন ভেবে গেলেন। কি বেঈমান আপনি, কি বেঈমান আপনার মন। আপনি যদি ভুল কাজ করেন, সে আপনাকে আটকাবে না তো কি করবে? এতে খারাপ কি? এতে কার লাভ? আপনারই তো, তাই না? আপনি যদি বিবাহিত হন, তাহলে নিজেকে সৌভাগ্যবান মনে করুন, ভাগ্যবান মনে করুন যে কেউ তো আপনার যত্ন করছে, কেউ তো আপনার পাশে আছে। অন্যথায় আপনার মা বাবার পর আপনাকে কে দেখবে বলুন? হিসাব করুন, কতটা পরিবারের ভাই আজকাল একসঙ্গে থাকে। আপনার বোন বিয়ের পর শ্বশুরবাড়ি চলে যাবে, স্ত্রী না থাকলে একা একা থাকতে হবে আপনাকে। আপনি পাগল হয়ে যাবেন, অসুস্থ হবেন, বিছনায় পড়ে থাকবেন, কেউ আপনাকে একটিবারের জন্য দেখতে আসবে না। এটাই বাস্তব। তাই সবসময় স্ত্রীর সম্মান করতে শিখুন।
স্ত্রীকে মন থেকে ভালোবাসতে শিখুন। স্ত্রী কখনো খারাপ হয় না। স্ত্রী আপনার সহযাত্রী, আপনার জীবনসঙ্গী, আপনার সুখ দুঃখের সঙ্গী। আশা করি বিবাহিতরা নিজেকে সৌভাগ্যবান মনে করবেন এবং তাদের স্ত্রীর সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, কারণ স্ত্রী ছাড়া আপনার কোনো ঘর নেই, কোনো সংসার নেই।